কি হয়েছে তোমার ঘুগনির? কি কি হয়েছে?
ঘুগনিটা সেদ্ধ হয়নি।
কিন্তু ওটাই তো তোমার জামাইকে বলছিলাম।
পুরোনো দিন কলকাতার কথা মনে পড়িয়ে দিলে। হুম,
হুম,
একটা ভালো কাজ করেছো, ডিম ভাজাটা দিয়েছো।
এটার সাথে ডিম ভাজাটাই তো যায়।
অনেক দিন পর এই রকম ব্রেকফাস্টটা আজকে আমরা সবাই মিলে খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর সেই অনেক পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল। সুইট লোফ, এটা আমার মা ভীষণ ভালোবাসে খেতে, কিন্তু যেহেতু একটু মিষ্টি থাকে তো তার জন্য সবসময় আনা হয় না। তো কালকে একটু ঠিক করে রেখেছিলাম যে আজকে একটু ব্রেড আনাবো সকালবেলাতে, আর তার সাথে সাথে আমি একটু ঘুগনিও করে নিয়েছি। ব্রেডটা এখন আপাতত মায়ের জন্য করব বলে এই ব্রেডটা থেকে খুব নরম, আমাদের সামনেই এখানে সব বসে, তো একদম ফ্রেশ এটা পাওয়া যায়। তো এই ব্রেডটাকে লম্বালম্বি করে দুটো টুকরো করে নিয়েছিলাম, কারণ মা পুরোটা তো খায় না। তো একটা পিস আমি একটুখানি আবার একটু গরমও করতে দিয়েছি, কারণ ওই ভয় লাগে যদি অ্যাসিড হয়ে যায়। তো একটা ভালোভাবে এটা করেছি, কোনো বাটার ফাটার কিছু দিইনি, এমনি নর্মালভাবে এটা একটু গরম করে নিয়েছি। আর এই দিকে কালকে রাত্রিবেলায় না আমি একটু মটর আনা ছিল, তো একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভাবলাম সকালে উঠে একটু ঘুগনি করে নেব, তো প্রেশারে একটু সিটি দিয়ে নেব, তারপরে তো ঘুগনিতে এত কিছু তো আর লাগেও না। আর এই দিকে দেখো রান্না করতে করতে আমার এই পাশে মানে আমি আজকে আমার হাজব্যান্ডের পুরো আলমারিটা থেকে সব বার করেছি, এত লণ্ডভণ্ড করে দেয়, এগুলো সব কিন্তু আমি সাজিয়ে রেখে দিয়েছি। আর যা যা বার করা সেগুলো ওই যে দূরে ওই বিগ শপারটা দেখছো, ওর মধ্যে সব মানে যেগুলো আর ইউজ করবে না সব ওগুলো বার করে দিয়েছি। ওগুলো পরে আমার ওই সুইপার আসে তাকে আমি দিয়ে দেবো। সমস্ত গুছিয়ে গাছিয়ে রেখেছি, মনে হচ্ছে যেন আমি সেল করতে <laughs> বসেছি জামা কাপড়। তারপরে একটা ফাঁকে আবার আলমারির মধ্যে তুলে নেব। আবার চলে এলাম কিচেনে। এইবারে আমার হাজব্যান্ডের ব্রেডটা মানে ব্রেডগুলো দূর মানে গোটা ব্রেডটাই ওকে দিয়ে দিচ্ছি, কারণ অন্য দিন তো ভাত টাত খেয়ে যায়। আর তার সাথে সাথে একটা অমলেট, এর সাথে অমলেট মানে ভীষণই ভালো লাগে। তো ঘুগনিটার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, যেটা করিনি সেটা হচ্ছে একটু জিরে গুঁড়ো, ওই মশলাটা যদি করে নিতাম তাহলে হয়তো আর একটু ভালো লাগতো। অল্প করে একটু লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি। আর আরেকটা যেটা দেওয়ার আছে একটু লেবু এখানে দিয়ে দেবো। তো নর্মালি এটা এইভাবেই কিন্তু আমরা বাইরে একটু ওই দোকানে চায়ের সাথে খাই, খুব ভালো লাগে খেতে, যদিও গুয়াহাটিতে পাওয়া যায় না।
না
কি আনছো এত? বাবা, এ তো মানে পুরো পুরোনো দিন কলকাতার কথা মনে পড়িয়ে দিলে।
দেখো তোমার পছন্দ হয় কি না।
হুম, ঘুগনি, ব্রেড, অমলেট, টিপিক্যালি বাঙালিয়ানা খাওয়া। হুম।
শুধু বাঙালিয়ানা খাওয়া না, এগুলো আমরা কোথায় খেতাম? গড়িয়াহাটে পুজোর সময় বাজার করতে গিয়ে খিদে পেয়ে গেল, সেখানে গিয়ে ঘুগনি খাওয়া।
আর গুয়াহাটিতে গুয়াহাটিতে কোথায় তুমি এসব পাবে?
না না, এ গুয়াহাটির খাবারের পছন্দ হয় না। এটা দরজাটা খোলা, ও ইয়ে দিনেশ যায়নি না, থাক তাহলে খোলাই থাক।
হুম। একটা ভালো কাজ করেছো, ডিম ভাজাটা দিয়েছো।
এটার সাথে ডিম ভাজাটাই তো যায়, কারণ তুমি আবার ডিম সেদ্ধটা অত খেতে চাও না। ঘুগনিটা কেমন হয়েছে? আজ মাও না খুশি হয়ে গেছে।
ঘুগনি ভালো হয়েছে। আর আর দু তিনটে সিটি দিতে পারতে।
আরে অনেকগুলো সিটি দিয়েছি, মানে আমি জানি না এটা সোহম থেকে আনা, এই প্যাকেটটা সোহম থেকে আনা ছিল।
সব জায়গায়
আমি মানে কম করে বোধহয় তিরিশটা কম করে, মানে দশটা দেওয়া বারোটা দেওয়ার পরে আবার বন্ধ করেছি, আবার দিয়েছি, কিছুটা মানে ঘেটে দিয়েছি। আমি জানি না ভাই কেন এটা এরকম হলো।
সিদ্ধ হয়েছে,
সো হ্যাঁ,
দানা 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 হয়ে গেছে।
ওই কয়েকটা কয়েকটা দানা দানা থাকছে। আমি তুমি দেখলে না সেদিনকে গ্রসারিতে আমি নিয়েছিলাম, আমি অনেকদিন ঘুগনি খাওয়া হয়নি, একটু নিয়ে রাখি। তো কালকে কি মনে করে রাত্রেবেলায় আমি ভিজিয়ে রাখলাম। পুরো তো জানি, তাহলে তো মা বলতো যে সেদ্ধ হয়নি।
মা কি বলছে? মা কি
মা বা মা আবার ওই ব্রেড পেয়েছে না, মা ওই ব্রেড পেয়েছে, ওটা মায়ের পছন্দের।
সকালবেলা আমাকে দুবার দৌড় করিয়েছে ব্রেড আনার জন্য।
হ্যাঁ, এই কারণে তোমাকে আমি বলিনি কিছু।
কতদিন কতদিন বাদে খেলাম তো, ভালো লাগে।
ওই দেখো মা, মা চলে মা চলে এসেছে। হ্যাঁ বলো কি হয়েছে, কেমন লাগলো?
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ
ঘুগনি ঘুগনি ভালো হয়নি।
কি হয়েছে তোমার ঘুগনির কি কমপ্লেন? তোমার মুখটা পুরো ইয়ে লাগছে, কালো লাগছে। হ্যাঁ বলো কি হয়েছে?
ঘুগনিটা ঘুগনিটা সেদ্ধ হয়নি,
কিন্তু ওটাই তো তোমার জামাইকে বলছিলাম, সেদ্ধ হয়নি, পুরোটা সেদ্ধ হয়নি।
শক্ত শক্ত।
তা কতগুলো সিটি দিয়ে, কতবার নামিয়েছি, দেখেছি, সিটি দিয়েছি,
কিন্তু দোকানের দোকানের এটা ভালো হয় দেয়নি।
ওই প্যাকেটটাই ভালো দেয়নি।
হ্যাঁ, দোকানে এটা ভালো দেয়।
আমার এত লাগেই না সিটি দিতে।
হ্যাঁ, করিস তো,
আর তুমি কি করে বললে যে না ভালো লাগেনি, মানে গপ গপ করে খেয়ে নিলে।
খেয়ে নিলাম কিন্তু।
হ্যাঁ তো ভালো লাগেনি তুমি কি করে বলে? মানে মা নিজের হাতে করে করে, মানে মা ভাবে যে সব সময় মায়ের মতন টেস্ট হবে, এটা ভাবা কিন্তু খুব অন্যায়, এটা ভাবা অন্যায়।
কেন আমার আপনার আমার বউকে এইভাবে বলছেন?
হ্যাঁ,
না না, এটা মায়ের হ্যাবিট, মা খুব দারুণ।
খুব দারুণ হয়েছে, সেদ্ধ হয়েছে, সেদ্ধ হয়নি তো কি হয়েছে, না খেলে ফেলে দেবে, ঝোলটা খাবে।
তো এরকম করে অনেক খাটাখাটনি করে করেছি কিন্তু আমি এরকম।
খেয়ে নিলাম তো, দু বাটি খেলাম তো আমি।
না ভালো হয়েছে, শুধু ওই
ওই বলছি তো কয়েকটা দানা দানা, তাও আমি বিয়ে দিয়ে ওটাকে মানে কি বলবো, ওটাকে আলু সেদ্ধ যেরকম ইয়ে করে স্ম্যাশ করে ওইভাবেই করেছি।
না না, এই এইটা
তুমি তো একটা ব্রেড আমাকে পুরো দিয়ে দিলে, তোমার জন্য রেখেছো?
এক মা তো পুরো গোটা ব্রেড খায় না, ওটা একটা হাফ মাকে দিয়েছি, একটা আমার রেখেছি, আমিও অতটা খাই না।
অনেকদিন পর খেলাম, বেশ অনেকদিন পর খেলাম।
হ্যাঁ, ব্রেড অনেকদিন পর খেলাম। তোমার, তুমি এই ব্রেডটা পছন্দ করো বলেই আজকে দুবার করে ও গেছে ওই ব্রেড আনতে।
হ্যাঁ হ্যাঁ, এটা খেলাম অনেকদিন বাদে।
হ্যাঁ বাবা, মা তোমাকে মানে তোমাকে কি বলবো, কি কি বলবো এখানে বলো,
পাঠিয়ে দাও তোমার ছোট বউয়ের কাছে পাঠিয়ে।
সত্যি মানে যতক্ষণ না পারফেক্ট হচ্ছে ততক্ষণ মা ততক্ষণ মা বলবেই না যে না একদম পারফেক্ট হয়েছে। হতেই পারে একটু তো উনিশ বিশ হতেই পারে না। আসলে কি বলো তো, তোমরা দুজনে সিনিয়র সিটিজেন হয়ে গেছো, তুমিও হয়ে গেছো।
সত্যি কথা বলতে ভয় পায় না, এটা তুমি বলো।
এটা আবার সত্যি মিথ্যে কি আছে?
তোমার মুখে যে বললো সত্যি কথাটা, এটা তুমি নিতে পারছো না।
না কেন নিতে পারবো না, কিন্তু সেদ্ধটা তো আমি তোমাকে বললামই যে ওই রকম হয়েছে করে না।
সেটা দোকানের দোষ, সেটা দোকান।
তো বানানোর আগে তুমি টিপে দেখতে, আরো তিরিশটা সিটি মারতে।
না অনেক দিয়েছি বলছি তো, মাকে জিজ্ঞেস করো না, প্রচুর দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ওদের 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 দোষ ওটা।
তারপরে আমি যখন নামালাম তখন আমি দেখলাম যে মানে কয়েকটা ওরকম হচ্ছে, মানে সেদ্ধ হয়নি, কয়েকটা লাগছে। তো আর কি করব, অনেক পরিশ্রম করে করেছি, চুপচাপ করে খেয়ে নাও।
না খেলাম তো, খেয়ে তো নিলাম, আবার বললাম না একটু দিবি, তাহলে আবার পাঠিয়ে দিল।
তাহলে চেয়েওছো, খেয়েওছো, আবার এটা নিয়ে ক্রিটিসাইজ করে যাচ্ছ, বলে যাচ্ছ আবার।
হ্যাঁ, আর রাত্রিবেলা না, রাত্রিবেলা একদিন বললি যে মা কি মায়ের।
জিনিস লেকে যাও, वो वाला लेके जाओ, दे, देख लेना वहाँ पे, हाँ जो अच्छा है वो लेके जाओ। অনেক নিন্দে দুজনে মিলে খেতে খেতে করলো, আবার চেয়েও খেলো। যাই হোক চলো এখন দুপুরবেলায় কি খাওয়া দাওয়া করলাম সেটা তোমাদের দেখায়। জাস্ট স্নান টান করে উঠেছি আর ছেলে এই খাবার সব পাঠিয়ে দিয়েছে। আসলে আমার শরীরটা একদম ভালো নেই, তো ছেলে এই খাবার সমস্ত পাঠিয়েছে। পুজো আচ্ছা সব সেরে একটু নিচে গিয়েছিলাম, তো আজকে সব সবজি টবজি সব কাটা রয়েছে, কিন্তু
আমাকে বললো তোমাকে আর করতে হবে না, তুমি রেস্ট নাও, আমি সব পাঠিয়ে দিচ্ছি। আমি দেখি কি কি পাঠিয়েছে। দুদিন ধরে শুধু বাইরের খাবার খাচ্ছি, সব সময় ভালোও লাগে না, বিশেষ করে এই একটা সিজন, গরম ঠান্ডা বৃষ্টি, ঠান্ডা তো নয় মানে বৃষ্টি হলে যেরকম ওয়েদারটা হয় আর কি। চলো দেখি আজকে কি পাঠিয়েছে আমাদের জন্য। বেশ অনেকগুলো দেখছি রয়েছে। কি আছে দেখি। আমার কালকে রাত্রেবেলার অনেকটা ভাত ছিল, তার জন্য বললাম যে তুই অন্য কিছু পাঠা বা রাত্রে পাঠা, না শুনলো না ও আমার কথা। তারপরে বললাম যে পাঠালে তাহলে ভাতের কিছু পাঠাবি। এগুলো অনেকগুলোই দিয়েছে। সেদিনকে আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে খেয়েছিলাম, যে মাকে নিয়ে গিয়ে ওখান থেকে আমাকে বলছিল তোমাদের এখানে কোন বাঙালি রেস্টুরেন্ট ভালো আছে। বাবা অনেক কিছু পাঠিয়েছে ভগবান। তো সেই রেস্টুরেন্টটা দেখে বললো যে ওখানে নাকি সাড়ে এই দেড়টার পরে নাকি খুলবে। তো দেড়টার পরে তো আবার মায়ের একটা টাইম থাকে খাবারের। চলো এগুলো আমি এখন দেখি কি কি দিয়েছে, খুলি একটা একটা করে। মনোযোগ দিয়ে আমি এখন খুলছি। প্রথমেই একটা বড় সড়ো একটা ইলিশ মাছের পিস দেখতে পেলাম। তারপরে এখানে রয়েছে তোমার গোলাবাড়ি কষা মাংস, যেটা কলকাতায় খুব ফেমাস। আমি জানি না গৌহাটিতে এটা কীরকম হবে খেতে, কেননা আমি কোনো দিন টেস্ট করিনি এখানে কষা মাংসটা। তো আর দিয়েছে ঝুরি ভাজা, এটা তো ভীষণ প্রিয় আমার। তখন আর মানে ননভেজের কিছু না হলেও আমার যেন মনে হয় চলে যায়। ও মা গো রেস্টুরেন্ট থেকে আনিয়েছে, এখান থেকে আমি কোনো দিনই খাইনি। আর দিয়েছে বাসমতি রাইস, তার সাথে অবশ্যই রয়েছে ডাল ছিল। তো যাই হোক, আজকে যা দিয়েছে আমাদের মানে ভালো মতোই হয়ে যাবে। তো কীরম লাগলো তোমাদের ব্লগটা একটু কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো আমার চ্যানেলে এসে প্লিজ সাবস্ক্রাইব করো, যদি তোমাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।